ভাই, হিন্দু মুসলিম ভাই ভাই, হিন্দু মুসলিম ভাই ভাই, হিন্দু মুসলিম ভাই ভাই, ভাই, হিন্দু মুসলিম ভাই ভাই, হিন্দু মুসলিম ভাই ভাই, হিন্দু মুসলিম ভাই ভাই। আমরা এই বাইন্দেপাড়াবাসী হিন্দু সম্প্রদায়ের, বলেন, সবাই মিলে এই 400 হিন্দু সম্প্রদায় বিএনপিতে যোগদান করলাম, যোগদান করলাম। আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেবকে আমরা বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই। বিএনপি বাংলাদেশের নিরাপত্তা দেওয়ার মতো একমাত্র দল। তারেক রহমান সাহেবের প্রতি আমাদের অনুরোধ, আমাদের এই মাগুরাবাসীকে, এই বান্দেপাড়াবাসীকে আপনি দেখে রাখবেন। আমরা এই গ্রামবাসী সকলে মিলে ঐক্যবদ্ধ যোগদান করতে পারি। ভাই, হিন্দু মুসলিম ভাই ভাই, হিন্দু মুসলিম ভাই ভাই, হিন্দু মুসলিম ভাই ভাই। সকলকে ধন্যবাদ।